ব্রিটিশ সংবাদমাধ্যম দ্য সানের অনুসন্ধান প্রতিবেদনের পর অবৈধ অভিবাসীদের food delivery খাতে কাজের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালিয়েছে ইমিগ্রেশন police. জানা যায়, লন্ডনের থিসল সিটি বারবিকান হোটেলে হানা দিয়ে অন্তত ১০ জন অভিবাসীকে জিজ্ঞাসাবাদ করে police. ডেলিভারি অ্যাপ ব্যবহার ও জামিনের শর্তভঙ্গের প্রমাণ পাওয়ায় কয়েকজনকে গ্রেফতার করা হয়। অভিযানে অংশ নেওয়া কর্মকর্তারা কয়েকটি ডেলিভারি ব্যাগ, মোবাইল ফোন এবং ই-বাইক জব্দ করেন। একজন অভিবাসী দাবি করেন, তিনি কোনো ফুড কোম্পানির হয়ে কাজ করছেন না। ঠিক সেই মুহূর্তেই তার ফোনে ডেলিভারুর কল আসে। ঘটনার জেরে just eat, Deliveroo ও uber eats-এর শীর্ষ কর্মকর্তাদের হোম অফিসে তলব করা হয়। তাদেরকে অবৈধ শ্রমিক নিয়োগে গাফিলতির দায়ে তিরস্কার করা হয়। তিন কোম্পানি আগামী ৯০ দিনের মধ্যে চালকদের ফেসিয়াল ভেরিফিকেশন চালু করার প্রতিশ্রুতি দেয়। হোম সেক্রেটারি ইভেট কুপার বলেন, অবৈধ শ্রমিকদের চিহ্নিত করতে আমরা নিয়মিত অভিযান চালাব এবং আশ্রয় হোটেলগুলোতে নজরদারি আরও বাড়ানো হবে। অভিযানের সময় এক অভিবাসী গরমে মুখ ঢেকে পুলিশের ওপর চিৎকার করে। পুলিশের নির্দেশে তিনি মোবাইল থেকে ডেলিভারি অ্যাপ খুলে দেন। একাধিক অভিবাসীকে হোটেলে ফেরত পাঠানো হলেও একজনকে একটি অচিহ্নিত ভ্যানে তুলে নেওয়া হয়। তার সাইকেল ও ব্যাগ তল্লাশি করে police ফোন সহ কিছু জিনিস জব্দ করে। গ্রেফতার হওয়া ব্যক্তিদের মধ্যে ইরান, পাকিস্তান ও আফগানিস্তানের নাগরিক রয়েছে। তবে তারা আশ্রয় প্রক্রিয়া চলমান থাকায় সরকারি তহবিলেই থাকার সুযোগ পাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাত্র ১০ মিনিটেই সাব কন্ট্রাক্ট হিসেবে ডেলিভারি অ্যাকাউন্ট পাওয়া যাচ্ছে, এমন তথ্যও উঠে এসেছে দ্য সানের অনুসন্ধানে। ছায়া স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস ফিলিপ বলেন, এ ধরনের কাজ ইউরোপ থেকে অভিবাসীদের টেনে আনছে এবং এটি নারীদের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি করছে। দায়ী কোম্পানিগুলোকে আইনের মুখোমুখি করা উচিত। সরকার ইতোমধ্যে স্কিল্ড ওয়ার্কার ভিসার জন্য ডিগ্রি বাধ্যতামূলক সহ কয়েকটি নতুন অভিবাসন বিধিনিষেধ কার্যকর করেছে। এতে ১১১টি পেশার ভিসা বন্ধ হয়ে যাবে। এদিকে ডিঙ্গি নৌকায় করে আসা অভিবাসীদের ভিডিও ও সেলফি তোলার দৃশ্য আরও ক্ষোভ তৈরি করেছে। রবিবার একদিনেই ৫৮৫ জন অভিবাসী যুক্তরাজ্যে প্রবেশ করে। ফলে চলতি বছরের সংখ্যা ছাড়িয়েছে ১৯,০০০। এই পরিস্থিতিতে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, আবহাওয়া অনুকূলে থাকলে ২০২৫ সালে অভিবাসী আগমনের সংখ্যা ২০,০০০ অতিক্রম করতে পারে। একজন ইমিগ্রেশন বিশেষজ্ঞ বলেন, অবৈধ অভিবাসী যে কারণে কাজ করছে তার পেছনে অনেক সময় বাস্তব কারণ থাকে, যার একটি জীবিকার তাগিদ। তাদের নিরাপত্তা ও অধিকার নিশ্চিত না করে শুধু গ্রেফতার করে কাজ হবে না, সরকারকে তাদের জন্য সুষ্ঠু পথ তৈরি করতে হবে। আরেকজন বলেন, ডেলিভারি কোম্পানিগুলো অবৈধ শ্রমিক নিয়োগে গাফিলতি করেছে, এটা তাদের দায়। সরকারের উচিত কঠোর ব্যবস্থা নেওয়া এবং কোম্পানিগুলোকে শ্রম আইন মানতে বাধ্য করা।